আজকের বিষয়টি একটু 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 জটিল, কিন্তু এটা জেনে রাখা ভালো। তা আমাদের অনেক রোগীরা আছে যারা অনেক মাইনাস পাওয়ারের চশমা পরে, যাদের পাওয়ারটা বেশি, হাই মাইনাস পাওয়ারের, যখন -7, 8 কিংবা তারও বেশি, অনেকে আছে -10, অনেকে -12। কিছু যাদের পাওয়ার -6-এর বেশি তাদেরকে আমরা বলি প্যাথোলজিক্যাল মায়োপিয়া। এই প্যাথোলজিক্যাল মায়োপিয়া যাদের থাকে তাদের একটা প্রবলেম সবসময় হয় যে তাদের ফ্রেমটা অনেক মোটা এবং চশমা পরতে ভালো লাগে না, দেখতে খারাপ দেখায়। তো তারা অনেক সময় ল্যাসিক করতে চায়, হ্যাঁ, কিন্তু ল্যাসিক করার জন্য একটা পাওয়ার নির্ধারণ করা আছে, -7, 8-এর বেশি হলে পাওয়ারটা বেশি থাকলে তখন ল্যাসিক করাটা ডিফিকাল্ট হয়ে যায় এবং ল্যাসিক করা যায় না। এই মাইনাস পাওয়ারের রোগীদেরকে একটা জিনিস আমি সবসময় যেটা বলতে চাই যে সেটা হচ্ছে হলো যে আপনারা যারা মাইনাস পাওয়ারের চশমা পরেন তাদের চোখের রেটিনাটা সবসময় পরীক্ষা করে রাখাটা ভালো। যখন চোখের রেটিনার পিছনে যেটা রেটিনার অনেক সময় একটা কিছু ডিজেনারেশন চেঞ্জ হয়। ডিজেনারেশন চেঞ্জ মানে হয় যে এইসব মায়োপিয়া পেশেন্টদের রেটিনার পেরিফেরিতে অনেক সময় কিছু ল্যাটিস ডিজেনারেশন থাকে। ল্যাটিস ডিজেনারেশন কিংবা আমরা যদি বলি একটু সহজভাবে যে আপনার ওই রেটিনাটা অনেক সময় থিন হয়ে যায়, একটু পাতলা থাকে। যাদের রেটিনাটা পাতলা থাকে তারা এই জায়গাগুলোতে চোখের ভিতরে রেটিনার পিছনে পানি চলে যায়, রেটিনার ডিটাচমেন্ট কিংবা রেটিনা ছিঁড়ে যাওয়াটা সম্ভাবনা থাকে। এই ক্ষেত্রে যেটা করা যেতে পারে সেটা হচ্ছে হলো যে আগে থেকে যদি এটা দেখা যায় পরীক্ষা করে, তাহলে একটা লেজার রশ্মির মাধ্যমে ওই জায়গাটায় ব্যারেজ লেজার বলি, ব্যারেজ লেজার করে দিলে ওই জায়গাটা পাকাপোক্ত হয়, মানে শক্ত হয়ে যায়, যেটাকে বাদ দেওয়া, নদীতে বাদ দেওয়ার মতন, কিংবা গাছের চারপাশে যেমন বেড়া দিই, যেমন গরু ছাগল যেমন খেতে না পারে গাছটাকে কিংবা নষ্ট না করতে পারে, তেমনি রেটিনার চারপাশে একটা লেজার রশ্মিতে ব্যারেজ করে দিই। এটা একটা প্রোটেকশন যেটাতে রেটিনাটাকে সেভ করা যায়। আর একটা যেটা অপশন আছে সেটি হচ্ছে হলো আপনার রেগুলারটা রেটিনা চেক করা। আর এই মায়োপিয়া যারা আছে, যারা মাইনাস পরে চশমা পরে, আর একটা সমস্যার সম্মুখীন হয় যারা একটু বয়স অনেক বছর ধরে চশমা পড়ছে, দেখা যাচ্ছে 30 বা 40 বছর বয়স পার হয়ে গেছে কিংবা 50 বছর পার হয়ে গেছে। বিশেষ করে মায়োপিয়া পেশেন্টদের মায়োপিক CNVM নামে একটি ডিজিজ আছে, যাদের দেখা যাচ্ছে যে অনেকে মাইনাস পরে চশমা পড়ছেন কিন্তু হঠাৎ করে কোনো সময় লেখাটা আঁকা বাঁকা দেখছেন, কোন লেখা দিয়ে তাকাচ্ছেন যখন একটু লেখাটা আঁকা বাঁকা দেখছেন। এই আঁকা বাঁকা যখন দেখছেন তখন যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে হলো যে আপনার এই ক্ষেত্রে তখন মায়োপিক CNVM যে রোগটা সেটা আপনার ডেভেলপ করতে পারে। এই ক্ষেত্রে কি হয়, রেটিনার ম্যাকুলাতে অনেক সময় পানি জমে যায় কিংবা রক্তক্ষরণ হয়। ওই ক্ষরণ হওয়ার কারণে ওই জায়গাটায় লেখাগুলো আঁকা বাঁকা দেখা শুরু করে। এই ক্ষেত্রে মায়োপিক সিএনভিএম রোগীদেরকে আমরা যদি ওসিডি করে সেখানে রক্তক্ষরণ দেখি কিংবা ফ্লুইড জমে যায়, তাহলে আমরা রোগীদেরকে বলি যে এই জায়গাগুলোতে ইঞ্জেকশনের মাধ্যমে ওই জায়গাটা সমস্যার সমাধান করার চেষ্টা করি। ইঞ্জেকশন, বিভিন্ন রকমের ইঞ্জেকশন আছে, injection Avastin, injection Lucentis, injection Visique, injection Vabysmo, injection Eylea, বিভিন্ন ইঞ্জেকশন রোগীদের সামর্থ্য অনুযায়ী ইঞ্জেকশনটা আমরা চুজ করে থাকি, রোগীরা যেটা দিতে পারে। এই ক্ষেত্রে আপনাদের যেটা বলতে পারি যে যাদেরই সমস্যা হবে, চোখে আঁকা বাঁকা দেখছেন মাইনাস পাওয়ারের রোগীরা, তাদের কিন্তু অবশ্যই একজন রেটিনা স্পেশালিস্টের মাধ্যমে চোখের রেটিনাটা পরীক্ষা করাটা খুবই জরুরি। আদারওয়াইজ এটা পরবর্তীতে বড় আকার ধারণ করলে এটা দৃষ্টিটা অনেক অংশ চলে যায়। প্রথমে যদি চিকিৎসা করা যায় তাহলে এটা রেজাল্টটা ভালো। ধন্যবাদ।